প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ruhi mom with Cooking থেকে সবাইকে স্বাগতম। আজকে শেয়ার করব শুকনো চালের গুঁড়ো দিয়ে দুধ চিতই পিঠা রেসিপি। এই পিঠাগুলো কতটা ফুলছে দেখুন, আর এত নরম তুলতুলে সফট হয়েছে, আপনারা দেখে বুঝতে পারবেন। আর পিঠাগুলি বানানো এত সহজ, আপনারা রেসিপিটি না দেখলে বুঝবেন না। আর রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করতে হবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। পিঠা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ শুকনো চালের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণ ও চালের গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবারে উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমে আমি 1 কাপ জল নিয়েছি। একসঙ্গে জলটা দিতে যাবেন না, অল্প অল্প করে জলটা মিশিয়ে নিতে হবে। অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন, এতে পিঠাগুলি নরম তুলতুলে ফুলকো হবে। ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেব কিছুটা সময় নিয়ে। 8 থেকে 10 মিনিট ফেটিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দেব 20 থেকে 25 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, অপেক্ষা করব 25 মিনিটের জন্য। ঠিক 25 মিনিট পর চলে এসেছি। এবারে দিয়ে দিচ্ছি আরও 1 কাপ জল। জলটা ভালো করে মিশিয়ে নেব। 8 থেকে 10 মিনিট আমি ফেটিয়ে নেব ব্যাটারটা। দেখুন ব্যাটারটা আমার পুরোপুরিভাবে রেডি। এবারে ব্যাটারটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব।
দেখুন পুরোটা ব্যাটার আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এতে বেকিং পাউডার দেওয়ার কোনো প্রয়োজন হবে না, পিঠাগুলি এমনিতেই নরম তুলতুলে ফুলকো ফুলকো হবে। দেখুন ব্যাটারটা আমার পুরো রেডি। এবারে পিঠাগুলি তৈরি করার পালা। চিতই পিঠা তৈরি করার জন্য এখানে চুলা একটা আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখে দিয়েছিলাম। কড়াইটা প্রথমে হাই হিটে গরম করে নিয়েছি। এবারে সুতির একটা কাপড় দিয়ে তেল আর জল দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এবারে 1 কাপ ব্যাটার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। ব্যাটার দেওয়ার সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। অপেক্ষা করব 3 মিনিটের জন্য। আর চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে। ঠিক 3 মিনিট পর চিতই পিঠা আমার পুরো রেডি। এবার কড়াই থেকে উঠিয়ে নেব। আর একটি পিঠা আপনাদেরকে একইভাবে দেখিয়ে দেব। প্রথমে কড়াইটা হাই হিটে গরম করে নিতে হবে। এরপর তেল আর জল দিয়ে সুতির একটা কাপড় দিয়ে ভালো করে কড়াইটা মুছে নিতে হবে। প্রত্যেকবার পিঠা দেওয়ার আগে কড়াইটা মুছতে হবে। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ব্যাটার। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 2.5 থেকে 3 মিনিট পর পিঠাটা আমার পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। দেখুন পিঠাটা কতটা ফুলে উঠেছে, এত সুন্দর হয়েছে পিঠাটা, আপনারা দেখেই বুঝতে পারবেন। একইভাবে আমি সবগুলি পিঠা তৈরি করে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার এক এক করে সবগুলি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এবারে দুধের শিরাটা তৈরি করে নেব। ওদিকে চুলা একটা কড়াই আগে থেকে বসিয়ে রেখে দিয়েছিলাম হাফ লিটার দুধ দিয়ে। দুধটা আমি কিছুটা জাল করে ঘন করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 3টি এলাচ ফেটিয়ে, এরপর দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। এটা খুব সুন্দর একটা গন্ধ চলে আসবে।
এবারে চুলার আঁচটা হাই হিটে রেখে জাল করে নিয়েছি আমি 10 মিনিট। এবারে চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নেব দুধের শিরাটা। দেখুন কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা আখের গুড়। আপনারা মিষ্টির জন্য চিনিও দিতে পারেন, হাতের কাছে যদি আখের গুড় না থাকে। এবারে গুড়টা আমি দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। গুড়টা ভালো করে দুধের শিরার মধ্যে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি চিতই পিঠাগুলি দুধের শিরার মধ্যে। ভিজিয়ে রাখবো 2 থেকে 3 ঘন্টার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঠিক 3 ঘন্টা পর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব। ঠিক 3 ঘন্টা পর চলে এসেছি। এত নরম তুলতুলে আর সফট হয়েছে, আপনারা দেখে বুঝতে পারবেন। দুধ চিতই পিঠা বানানো এত সহজ, আপনারা না দেখলে বুঝবেন না। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। বাসার ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। এখন আপনাদেরকে কেটে দেখিয়ে দেব কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।